সকাল আমরা আবার আজকে রেডি হয়ে গেছি। কালকে যা ভিডিও করেছিলাম সেগুলো সব ডিলিট হয়ে গেছে রাত্রবেলা, এই জন্য আর একটা অবশিষ্ট নেই, পুজোর কিচ্ছু নেই। তো গুড মর্নিং। এখন আমরা আবার সকাল সকাল রেডি হয়ে এই যে আজকে মা, আমি, বোন, মেয়ে আর ওদিকে ছেলে, এরা সব পাঁচজনে মিলে আবার যাচ্ছি মাসি বাড়ি। আজকে আছে দধিকর্মা আর তার সাথে ভাসান। দুঃখের বিষয় যে একটা ভিডিও রাত্রেবেলা কি করতে গেলাম ঘুমের চোখে পুরোটা ডিলিট হয়ে গেছে, এই জন্য কিচ্ছু নেই আর কালকে পুজোর অবশিষ্ট। আমরা সকাল সকাল রেডি হয়ে এখন আমরা চলছি মাসি বাড়িতে। আগের দিন আমরা রাত্রেবেলা পুজোর পরে বাড়ি চলে মার বাড়িতে চলে এসেছিলাম, আর সকাল সকাল রেডি হয়ে আমরা এখন আবার যাচ্ছি মাসি বাড়িতে। আজকে রয়েছে ভাসান, তার সাথে দধিকর্মা। পুজোর দিনে যেটুকু ভিডিও আমি করেছিলাম, ঘুমের চোখে রাত্রেবেলা বাড়িতে এসে কি করলাম কে জানে, হঠাৎ করে সম্পূর্ণ ভিডিওটাই আমার ডিলিট হয়ে গেছে। প্রতি বছর এই অন্নপূর্ণা পুজোতে এত আনন্দ হয়, কিন্তু এবছর শরীর খারাপ হওয়ার দরুন আমি পুজোর দিন কোনো আনন্দই আমি করতে পারিনি।
জানিস, আর তোর মতন আমার একটা জামা আছে, একটা সাইড এইটা এরকম সেম। এখান থেকে দুশো চোদ্দ এখানে দাঁড়ায়।
চলে এসেছি মাসি বাড়িতে। ঠাকুরমশাই আগের দিন পুজোর পরে বলে গেছিলো যে উনি পরের দিনের পুজো করতে দশটা থেকে সাড়ে দশটা ওনার টাইম লাগবে, আসবেন উনি। তো সেই হিসাব মতনই আমরা নটার মধ্যে ওখানে চলে গেছিলাম। তারপর ঠাকুরমশাইও নটার মধ্যেই চলে এসেছিলেন।
শীত, বৃষ্টি, বর্ষা, মাই হচ্ছে ভরসা। আরে যারে কি কি হচ্ছে ব্যাপার।
এখানে ঠাকুরমশাই একটি শিলা দেখাচ্ছিলেন যার মধ্যে বারোটি চক্র রয়েছে। এটা উনি নিয়ে এসেছিলেন যখন উনি দেওঘর গেছিলেন সেখান থেকে।
বারোটা চক্র আছে, দ্বাদশ চক্র।
এখানে একটু দেখেন না,
বারোটা চক্র।
বারোটা চক্র, দ্বাদশ চক্র বলা হয়।
আচ্ছা,
হ্যাঁ,
ঠিক আছে।
দেওঘরে গেছিলাম আজকের না, সেই উনিশশো পঁচাত্তর না না মন্দিরে, মানে আমি এক মাস পুজো করছি।
কাকিমা
নং নারায়ণ নমঃ। এষো দীপ নং নারায়ণ নং নারায়ণ নমঃ। এষো পুষ্পং নং নারায়ণ নমঃ। এষো গন্ধ নং নারায়ণ নমঃ। এতৎ খাদ্যং নং নারায়ণ নমঃ। হর রোগং হর শোকং হর মারি হর কৃপয়া সর্ববাধা বিনির্মুক্তি কারিণী হ্রিং দুর্গায় নমঃ।
একদিকে পুজো চলছে আর এদিকে চলছে দুপুরবেলা খাওয়া দাওয়ার জোগাড়।
বলো নম নানা ফল সমাযুক্তং নানা বর্ণ কপুরি।
পুজো শেষের পর এই যে দর্পণ ভাসান দেওয়া হয় জলের মধ্যে, সেই জলের মধ্যে যে মায়ের মুখটা আয়নার মধ্যে ভেসে ওঠে, সেই ছবি মানে সেই মুখ, মায়ের মুখটা দেখার জন্যই সবাই অধীর আগ্রহে লাইন দিয়ে অপেক্ষা করছিল।
হ্যাঁ হ্যাঁ, ওখানটায় গিয়ে তারপরে।
আচ্ছা নাই কেন মা? গো চেনো না আমাদের, চেনো না মাকে আর দিদুনকে চেনো, মাকে আর দিদুনকে চেনো, দাদুকে চেনো।
দাদু দাদু তাই তো
যা
বাড়িতে ঢুকলে হয়, আমার আওয়াজ পেলে হয়, যার কাছেই থাক চলে আসবে আমার।
যা। আসলে এখানে দেখ, এখানে তো চেনে না কাউরে, দেখে না।
আমাদের এই বাচ্চাটাকে তুলেছি, এই বাচ্চাটা আমি শাড়ি পরা দেখলেই হলো আমার পিছন পিছন কোথায় যাচ্ছি আমি বাবা
চলো ওইটা চলো, ওইটা চলো।
চাটবে, ওরে বাবা আদর করছে, আদর করবে,
আমাদের বাড়ি খড়, বাড়িতে বাড়িতে খরগোশ আছে তো, খরগোশ।
ওরে বাবারে বাবারে আদর করছে গো, চেটে দিচ্ছে।
ভয় পাচ্ছ? ভয় ভয়।
সব ব্যাগে।
ব্যাগে না করে মেলে রাখ বারান্দায়,
হাতে দেখো খুব
গলার মধ্যে চাপ লেগেছে তো।
বলে কি
শরীর খারাপ করবে, পাগলা হয়ে যাবে তো।
দুপুরের মেনু আজকে ভাত, এটা হচ্ছে ছেঁচড়া, এটা মাছের ঝোল।
পেটির মাছ আছে, আমাকে পেটি দেবে। পাবদা মাছ, এদিকে চাটনি আর পাঁপড়। তোরা আগে আগে নেমে নেমে খেতে বসে গেছিস। চলো। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমরা সবাই মিলে গেছিলাম বিশ্রাম করতে, কিন্তু ওই যে বছরে ওই একটা পুজোর সময় সবার সাথে দেখা যে হয়, তা ওই সময়টায় সবাই গল্প করতে করতে সারাটা দুপুর আমাদের কেটে গেছে। তা সন্ধেবেলা আবার আমরা চলে এসেছি এখানে ঠাকুরকে বরণ করতে। এখানে মাসি ঠাকুরকে ফার্স্ট বরণ করছিল, আর এখানে নিভা মাসি একা একা নাচ করছিল। সৃজিতাকে নিয়ে গেছিল নাচ করার জন্য, কিন্তু সৃজিতা নাচ করার মোটেই ইচ্ছে ছিল না। মাসির বরণ হওয়ার পর পর বাড়ির আর যারা সবাই ছিল তারা সবাই বরণ করছিল।
আর কেউ বাকি নেই, ব্যাস গালে দিয়ে দাও, গালে দিয়ে দাও, গালে দিয়ে দাও।
না না, গালে ফালে দিতে হবে না।
বাই। নাও, ভাসান দেওয়ার সময় পকোড়া খাও, পকোড়া।
দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। দিদি নে নে নে।
ঘাটে আমাদের ঠাকুর বিসর্জনের আগে আরও দুটো ঠাকুর ছিল, যেগুলো একে একে ভাসান পর্ব শেষ হয়েছিল। ঘাটে মাকে সাত পাক ঘোরানোর পর এবার বিদায়ের পালা, আবারও এক বছরের অপেক্ষা।
প্রতি বছরই আমরা যখন ভাসান দিতে যাই তখন এখানে বড় করে এক বাসন্তী পুজো হয়। আর প্রতি বছর যখন আমরা ভাসান দিয়ে বাড়ি ফিরি তখন এখানে ভোগ দেওয়া হয় ঠাকুরের জন্য। আর সেই ভোগ নেওয়ার জন্য আমরা প্রায় গাড়ি থেকে হাত পেতে থাকি। এবছরেও আমাদের কোনো ব্যতিক্রম হয়নি। আমরা যখন ভাসান দিয়ে ফিরছিলাম তখন আমরা ভোগ আমরা পেয়েছি।
সব একটা করে দানা দিলেই হ্যাঁ দাও। সব হাতে যার হাত খালি একটু একটু করে দিয়ে দাও।
ভাসান দিয়ে ফেরার সময় গাছ থেকে দুটো আম পাড়া হয়েছে।
এই দুটো আমের এখন চাটনি হবে, চাটনি করে আমরা সবাই মিলে খাবো।
ভাসান দিয়ে এসে এখানে আমরা সবাই মিলে বসে গেছি নিচেই খেতে। মেনুতে ছিল মাটন বিরিয়ানি আর চিকেন কষা। সৃজিতাকে যখন বলা হয়েছে এটা মটন বিরিয়ানি, তখন ও যেহেতু মটনটা খায় না সেজন্য মটন দেখে ওর রিয়াকশানটা একবার দেখো। প্রথমে বলছিল এটা মটন নয়, তারপর যাই দেখতে পারলো এটা মটন, তখন ওর রিয়াকশানটা শুধু দেখো। ইস, মুখটাকে কেমন করে। রাত্র বারোটা, আজকের মতন টাটা, গুড নাইট।